আমরা যদি ওই প্রসিদ্ধ বুখারী শরীফের সেই হাদিসের দিকে লক্ষ্য করি, বিশ্বনবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বনু মাখজুম গোত্রের একজন সম্ভ্রান্ত নারী চুরি করার পর চুরি করার পর যখন বিচার আসলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওই সময় কুরাইশের বড় বড় নেতৃবর্গ তারা চিন্তা করতেছিল, তাহলে এই সম্ভ্রান্ত ব্যক্তি যেহেতু চুরি করেছে, নারী যেহেতু চুরি করেছে, সেই নারী চুরি করার কারণে তাহলে যেহেতু কোরআনে আইন হলো যে তার হাত কাটা লাগবে, তাহলে তাকে সুপারিশ করার জন্য একজন লোক ঠিক করা হোক। শেষ পর্যন্ত হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের মানুষ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ করার জন্য গেলেন। সর্বোচ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিলেন যে শোনো উসামা বিন যায়েদ, তুমি কি চাও যে আল্লাহ তাআলার আইনের বাস্তবায়ন না ঘটুক, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘিত হোক, এটা কি তুমি চাও? তখন দ্ব্যর্থহীন কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আজ আমার আমার কন্যা ফাতেমা যদি চুরি করতো, তাহলে অবশ্যই অবশ্যই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর ইসলামের আইন বাস্তবায়ন করার জন্য ফাতেমার হাত আমি কেটে দিতাম।
দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাকে পৃথক করে, আলাদা করে, সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে আমাদেরকে জুমার দুই রাকাত সালাত আদায়ের লক্ষ্যে কোরআন হাদিসের কিছু কথা শ্রবণার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলেন, আসার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে, অন্তর থেকে জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য, যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন মানুষের সঠিক হক বুঝিয়ে দেওয়ার জন্য, যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন মানুষের আসল পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য, যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন আমার আপনার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জাহান জান্নাতের পথের দিশা দেওয়ার জন্য, সেই নবীর প্রতি মহব্বত আর ভালোবাসা নিয়ে দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হলো তিনি পৃথিবীর মানুষদেরকে একেবারে সহি সালেম, একেবারে দুর্নীতিমুক্ত, একেবারে সঠিক মানুষে পরিণত করে জান্নাতি মানুষে রূপান্তর করার জন্য এই পৃথিবীতে আগমন করেছিলেন। সেই নবীর আদর্শকে ধরে রাখার জন্য আজ যারা চেষ্টা করে তাদেরকে আল্লাহ তাআলা দামি বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমি বলতেছিলাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে আগমন করিয়েছেন, তিনার কিছু দায়িত্ব দিয়েছেন, তিনার কিছু হক আদায় করার জন্য পাঠিয়েছেন। সেই হকের মধ্যে থেকে আমাদের কিছু গুরু দায়িত্ব দেশের মধ্যে আমরা দেখতে পাই, যেগুলো মানুষের মধ্যে শুধু দুর্নীতির সরাসরি। কি বলেন? মানুষের মধ্যে শুধু দুর্নীতি আর দুর্নীতি। রাষ্ট্র থেকে একবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যন্ত, একবারে পরিবার পর্যন্ত মানুষের মধ্যে শুধু দুর্নীতি আর দুর্নীতি। সেই দুর্নীতি দমনে ইসলাম অনেকগুলো অনেকগুলো ভূমিকা রেখেছেন। সেই দুর্নীতি সম্পর্কে আমি আজ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আসলে দেশের মধ্যে শান্তি তখনই থাকবে যখন দুর্নীতিমুক্ত হবে। মানুষের মধ্যে শান্তি বিরাজমান হবে তখনই যখন মানুষের মধ্যে দুর্নীতিমুক্ত হবে, যখন মানুষের রাষ্ট্রের মধ্যে, প্রতিষ্ঠানের মধ্যে, ব্যবসার বাণিজ্যের মধ্যে যখন দুর্নীতিটা কমে যাবে, প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হইবে আর মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। সম্মানিত উপস্থিতি, তো সেই দুর্নীতি সম্পর্কে ইসলাম দশটি নির্দেশনা দিয়েছে। দুর্নীতি দমনে ইসলাম দশটি নির্দেশনা দিয়েছে। বাংলাদেশের মধ্যে সেই সেই দুর্নীতি থাকার কারণেই আজ আমরা অনেক পিছিয়ে। যে রাষ্ট্রের মধ্যে আমরা নাইনটি সিক্স পার্সেন্ট বলা হয়, নব্বই পার্সেন্ট থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমাদের ইসলাম কায়েম নাই। আছে নাকি? আছে নাকি? নাই নাই। আর রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না থাকার কারণে আজ আমরা যত দুর্ভোগে আছি, যত কষ্টের মধ্যে আছি, আল্লাহ তাআলার কোরআনের বাস্তবায়ন যদি আজ থাকতো তাহলে কোনো ব্যক্তি কোনো দুর্নীতি করার সুযোগ পাইত না। আল্লাহ তাআলার বাস্তবায়ন কোরআনের আইন যদি এই দেশে চালু থাকতো, গাদ্দাররা আজ পালানোর জায়গা পাইত না। যারা দুর্নীতি করে করে অঢেল সম্পদের পাহাড় করেছে, তারা রাষ্ট্রের সম্পদগুলো এইভাবে নষ্ট করেছে, দেশের সম্পদগুলো নষ্ট করেছে। এরকম ইসলামের রাষ্ট্রীয় যে সম্পদগুলো নষ্ট নষ্ট করার, খেয়ানত করার যে বিধান যদি আজ জারি থাকতো, তাহলে আজ মানুষ দুর্নীতি করার সুযোগ পাইত না। আর এর জন্য সর্বপ্রথম দায়িত্বশীলদেরকে যেই ভূমিকাগুলো পালন করতে হবে, ইসলাম নির্দেশনা দেয় প্রথম দুর্নীতি মুক্ত দেশ গড়ার জন্য সর্বপ্রথম দায়িত্বশীল ব্যক্তিদের তাকওয়া থাকতে হবে।
আল্লাহ তাআলার ভয়। দায়িত্বশীল ব্যক্তি যারা আছে তাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। দায়িত্ব আপনার উপরে এসেছে বিধায় আপনার দায়িত্বকে, আপনার ক্ষমতাকে, আপনার এই ক্ষমতাগুলো যেমন মন চায় সেমনভাবেই আপনি কাটায় যাবেন, যেমন মন চায় যেমনভাবে ব্যবহার করে যাবেন। এই ভয়, এই ভয় যে যদিও দুনিয়াতে আপনাকে ধরা হচ্ছে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিবেন না। সেই জন্য সর্বপ্রথম দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য প্রথম শর্ত হলো তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে হবে, সেই ভয় সম্পর্কে সচেতন হতে হবে। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে তোমরা আজ দুর্নীতি করো, সমস্যা নাই, আজ দুর্নীতি করো, আমরা আজ দুর্বল হওয়ার কারণে আপনাদের বিচার আজ করতে পারি না। দুর্নীতি হওয়ার কারণে দুর্নীতি হয়, হাজারো দুর্নীতি হয়, কিন্তু তারপরেও বিচার আজ হয় না। কিন্তু তোমার বিচার আজ জনগণ করতেছে না, তোমার বিচার আজ বিচারালয় থেকে আসতেছে না, কিন্তু তোমার বিচার এক সময় হবে। সেই সম্পর্কে তোমাকে সচেতন করার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিনের কথা তোমরা স্মরণ রাখো, যেই দিন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, যেই দিন মানুষকে তার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তখন মুখে বলার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, তোমাদের মুখের মধ্যে আজ সবার মোহর এঁটে দিলাম, তোমার মুখ কথা বলবে না, তোমার মুখ আজ কথা বলবে না, কথা বলবে তোমার হাত, কথা বলবে তোমার পা, কথা বলবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ। তুমি কি করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, নেশা করেছো, দুর্নীতি করেছো, বিচার ব্যবস্থার হক নষ্ট করেছো, মানুষের হক দাও নাই, মানুষের বিচার বিভাগ থেকে মানুষের পাওনা দাও নাই, মানুষের দুর্নীতি সর্বদা তুমি হক নষ্ট করে তুমি আজ তুমি দুনিয়ার মধ্যে তুমি নিজের ক্ষমতাকে টিকে রেখেছো, কিন্তু আজ তুমি জেনে রাখো তোমার মুখ কথা বলবে না। তুমি হাত দিয়ে যে দুর্নীতিগুলো করেছো তোমার হাতে বলে দিবে আজ তোমার সাক্ষী রূপে। আজ তোমার পা দ্বারা যেইগুলো দুর্নীতি করেছো, যেইগুলো অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার পায়ে বলে দিবে, হাত বলে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে। সেদিন কি বাঁচার উপায় থাকবে? সেদিন বাঁচার উপায় থাকবে না। সেই জন্য দায়িত্বশীল প্রত্যেকটা ব্যক্তিকে সর্বপ্রথম তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন যদি আল্লাহ তাআলার ভয় যদি না থাকে, তাহলে তার দ্বারা দুর্নীতি হওয়াটা একেবারে স্বাভাবিক কাজ। কারণ তার তো শাস্তি সম্পর্কে অবগতই নাই, দুনিয়ার মধ্যে তো সেই বিচার বিচারালয় নাই, কোরআনের আইন তো জারি নাই। কোরআনের আইন না জারি থাকার কারণে তার তো সেই ভয়টা দুনিয়াতে নেই। আখিরাতের ভয় যখন তার ভিতরে নেই, তখন সে রাষ্ট্রের একেবারে উঁচু পর্যায়ে বসে দায়িত্বশীল ব্যক্তি হিসেবে যখন পর্যন্ত সে দায়িত্ব গ্রহণ করে, তারপরে সে দুর্নীতি করতে থাকবে। সেই জন্য ইসলাম এক নম্বরে সতর্ক করেছেন যে তোমার দুনিয়া থেকে, রাষ্ট্রের মধ্যে থেকে দুর্নীতি দমন করতে হলে এক নম্বর সচেতনতা অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলার ভয় তোমার মধ্যে ঢুকাইতে হবে।
কাল কিয়ামতের ময়দানে তোমার কি হবে, সেই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেই ভয়টা তোমার ভিতর নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, সেই জন্য এক নম্বর হলো দুর্নীতি। দুর্নীতি মুক্ত যদি দেশ গড়তে হয়, সর্বপ্রথম তাকওয়া, আল্লাহর ভয় নিয়ে আসতে হবে অন্তরের মধ্যে। দ্বিতীয় নম্বর হলো সর্বত্র ইসলামী শিক্ষাকে প্রাধান্য দিতে হবে। আমরা যদি শিক্ষা কারিকুলামের দিকে তাকাই, শিক্ষা কারিকুলামের মধ্যে ছোট ছোট মাসুম শিশু বাচ্চাদেরকে আজ শেখানো হচ্ছে হিন্দুত্ববাদী শিক্ষা। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে জেহেন ধুলাই করে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে সর্বোচ্চ গুনাহের কাজগুলো শিক্ষা। সর্বোচ্চ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে জেহেন ধুলাই করে তাদেরকে শেখানো হচ্ছে দুনিয়ার অশ্লীলতা, দুনিয়ার অশ্লীলতা শেখানো হচ্ছে। শিক্ষা কারিকুলামের মধ্যে ইসলামী শিক্ষা বলতে কিছু নাই। অথচ ninety seven percent ninety six percent মুসলমান দাবি করি আমরা মুসলমান, নাইনটি সিক্স পার্সেন্ট মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানদের রাষ্ট্রের মধ্যে ইসলাম বই খুলে দেখলে মনে হয় এটা হিন্দুদের বই, বই খুলে দেখলে মনে হয় এটা হিন্দুদের বই। শিক্ষা কারিকুলামের মধ্যে মনে হয় যেন একটা জাতিকে একটা গোষ্ঠীতান্ত্রিক শিক্ষা, একটা গোষ্ঠীতান্ত্রিক শিক্ষা, একটা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা। আসলে তো এই শিক্ষা তো শিক্ষা নয়। এই শিক্ষা অর্জন করে এই শিক্ষা অর্জন করে দুর্নীতি শিখবে নাকি সুনীতি শিখবে? আসলে তো প্রথম থেকে দেখেন, কোনো মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, তার কোনো অপরাধ থাকে না। প্রথমে মা বাবার কাছ থেকে যা সে দেখে, যা করতে দেখে, যা শোনে, যা করতে দেখে, সেগুলোই শিশু মাসুম বাচ্চারা আস্তে আস্তে সেই পরিবেশেই বড় হয়। আমাদের শিক্ষা কারিকুলামের মধ্যে যে এত অধপতন এসেছে, কোনো নবীদের শিক্ষা এরকমভাবে কোনো ঘটনা পাওয়া যায় না। হাতে গোনা এক একটা ছিল, আস্তে আস্তে পরিবর্তন হইতে হইতে এই রবিচন্দ্র, এই হিন্দুদের শিক্ষা, এই এই আজে বাজে শিক্ষাগুলো চলে যাচ্ছে, গল্প আকারে মানুষকে শিক্ষা দিচ্ছে। Does he leisure time বলা হয়েছে যে তুমি সে হচ্ছে ওভার টাইম, অর্থাৎ সে হচ্ছে অবসর টাইমে কি করে, অবসর টাইমে কি করে, গল্পের মধ্যে তুলে ধরা হয় যে ওভার টাইমে সে অবসর টাইমে শুধু মাত্র সিনেমা দেখে, টেলিভিশন দেখে, গান দেখে। এগুলো আমাদের এই মুসলমানদেরকে শেখানো হয়। আমাদের বাচ্চারা ওগুলো দেখার সাথে কি শিখবে, কি শিখবে, ওদের ন্যায় নীতি কি থাকবে, ওদের ন্যায় নীতি কি থাকবে? এই জন্য আধুনিক শিক্ষার সাথে যদি দুর্নীতিমুক্ত দেশ গড়তে হয়, আধুনিক শিক্ষার সাথে ইসলামী শিক্ষাকে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রাধান্য দিতে হবে। সর্বপ্রথম সে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রাধান্য যদি না দেওয়া হয়, ইসলাম কারো ক্ষতি চায় না, ইসলাম কারো হক নষ্ট করে না, ইসলাম কারো অন্যায়কে সাব্যস্ত করে না। মানুষের হক বুঝিয়ে দেওয়ার জন্য এই জন্য ইসলাম বলছে মালুহু হারাম
ওয়া ইরজুহু হারামুন, তোমার মুসলমান ভাই অপর ভাইয়ের জন্য তার সম্পদ তোমার জন্য হারাম। ইসলামী শিক্ষা। তোমার ভাই অপর ভাইয়ের ইজ্জতের উপর তুমি কথা বলবে, ইজ্জত তোমার উপর হারাম, তাকে ছোট করবে, তাকে ব্যঙ্গ করবে, এটা ইসলামের শিক্ষা দেয় না। সম্মানিত উপস্থিতি, সেই জন্য দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তাকওয়ার ভিত্তিতে দায়িত্ববান সকলের আল্লাহ ওয়ালা, আল্লাহর ভিত্তিতে আল্লাহর ভয় ভিতরে থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো শিক্ষা কারিকুলামের মধ্যে ইসলামী শিক্ষা বেশি বেশি ঢুকাইতে হবে, কারণ ইসলামী শিক্ষা না থাকার কারণে আজ যত দুর্নীতির অনুপ্রবেশ করেছে। ইসলামী শিক্ষা না থাকার কারণে আজ আমাদের ছেলেমেয়েরা আস্তে আস্তে পশ্চিমাদের সেই নগ্নতা শিখতেছে। আজ ইসলামী শিক্ষা না থাকার কারণে, শিক্ষা কারিকুলামের মধ্যে ইসলামী শিক্ষা না থাকার কারণে আজ আমাদের ছেলেমেয়েরা সেই পশ্চিমাদের যত কৃষ্টি কালচার, যত উৎসবগুলো এবং এরকম স্লোগান হয়ে গেছে দেশের মধ্যে যে ধর্ম যার যার উৎসব সবার, এরকম এরকম স্লোগান আমাদের বাংলাদেশের মধ্যে এত ব্যাপক হারে হয়ে গেছে, ধর্ম যার যার উৎসব সবার। আপনি ধর্ম যার যার উৎসব সবার যদি মানতে হয়, তাহলে কোনোদিন কি মসজিদে কোনো হিন্দু এসেছে, মসজিদে কোনো ইহুদি এসেছে, কোনো নাসারা, কোনো বৌদ্ধ, কোনো ইসলামী ঈদে ঈদের জামাতের সাথে তারা শরীক হয়? কি বলে, শরীক হয় নাকি? তারা কোনোদিন শরীক হয় না, তারা কোনোদিনও শরীক হয় না। ধর্ম যার যার উৎসব যদি সবার এই কথা মানতে হয়, তাহলে মুসলমানদের মসজিদে নামাজ পড়তে আসতে হবে হিন্দুদেরকেও, মুসলমানদের মসজিদে নামাজ পড়তে আসতে হবে তা বিধর্মীদেরকেও, কিন্তু তারা কখনো কোনোদিনও আসে না। ইসলামী কোনো অনুষ্ঠান, কোনো দোয়ার মাহফিলে, কোনো আচার অনুষ্ঠানে কোনোদিন তাদেরকে পাওয়া যায় না। কিন্তু আমাদের এক ধরনের নামধারী মুসলমান, নাম কে অবস্থা মুসলমান, দাবি করে মুসলমান, ক্ষমতা টিকে রাখার জন্য মুসলমান, দেশ দেশকে দেশের নিজের ক্ষমতাকে আরো বাড়ার জন্য মুসলমান, হিন্দুদের পূজা পর্যন্ত যায় শরীক হয়। কি বলে? কি বলে? তাই হয় না? কিন্তু কিন্তু তারা কোনোদিনও আসে না। আর আপনি বলে দিলেন ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, এটা কখনোই হতে পারে না। ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার, স্বাধীনতা, ধর্ম পালন করার ক্ষেত্রে স্বাধীনতা। কারণ মুসলমানদের অনুষ্ঠানে যখন যেরকম ভাবে কোনোদিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আসা দেখি না, অনুরূপভাবে কোনো মুসলমান, আপনি দাবি করবেন মুসলমান, মুসলমান দাবি করে আপনি হিন্দুদের পূজা অনুষ্ঠানে উদ্বোধন করবেন, পূজা অনুষ্ঠানে গিয়ে আপনি ওদের সাথে যায় খাওয়া দাওয়া করবেন, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেই তোমরা যখন হচ্ছে হিন্দুদের, যখন হচ্ছে বিধর্মীদের কোনো আচার অনুষ্ঠান হয় সেখান থেকে দূরে থাকো, কারণ ওই সময় আল্লাহ তাআলার গজব তোমার উপর, আল্লাহ তাআলার গজবে তাদের সাথে তুমিও ধ্বংস হয়ে যেতে পারো। সম্মানিত অবস্থায় কাল কিয়ামতের ময়দানে তাহলে ওই ব্যক্তি ওই ব্যক্তি তো তাদের কাছে যা উঠবে, যারা হিন্দু ছিল, যারা বিধর্মী ছিল, তাদের সাথেই কাল কিয়ামতের ময়দানে উঠবে। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের মধ্যে যদি দুর্নীতিমুক্ত দেশ গড়ার কেউ যদি স্বপ্ন দেখে, সর্বপ্রথম
দ্বিতীয় নম্বরে আমাদেরকে শিক্ষা কারিকুলামে যথেষ্ট পরিবর্তন আনতে হবে। যেই শিক্ষা কারিকুলাম বর্তমান আছে, এই শিক্ষা কারিকুলামে কখনো দুর্নীতিমুক্ত দেশ গড়া কশ্চিন কালেও সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর হলো দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে হালাল হারাম সম্পর্কে অবগত হতে হবে। হালাল হারাম সম্পর্কে অবগত হবে দায়িত্বশীল প্রত্যেকটা ব্যক্তিকে, ক্ষমতাবান প্রত্যেকটা ব্যক্তিকে, যারা দেশের একবার সর্বোচ্চ চূড়ায় থাকে তাদেরকে হালাল কোনটা আর হারাম কোনটা এটা তাকে এই বিষয়ে অবগত হতে হবে। যদি সে হালাল হারাম বিষয়ে অবগত না থাকে, কখনোই কোনটা হারাম হয়ে যাচ্ছে, কোনটা হালাল হওয়া যায় আর কোনটা অবৈধ হয়ে যাচ্ছে, এটা অসম্ভব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, চার নম্বর হলো হালাল এবং হারাম উপার্জন বর্জন করতে হবে। হালাল হারাম সম্পর্কে জানা থাকলে হারাম উপার্জনে নিরুৎসাহ করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য যে নির্দেশনা এসেছে, হারাম হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। তোমরা যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলার হুকুম মানো, বিধানগুলো মানো, আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা যেরকম কাজ করো, তোমরা দ্বীনের জন্য যেরকম কাজ করতে থাকো, অনুরূপভাবে তোমাদের জন্য ন্যায়সঙ্গতভাবে, অনুরূপভাবে তোমাদের জন্য তোমাদের জন্য হালালভাবে উপার্জন করাও তোমাদের জন্য ফরজ। আল্লাহ তাআলা কি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, তোমাদের জন্য হালাল উপার্জন তোমাদের জন্য ফরজ, হারাম ভাবে নয়। এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট ভাষায় জানতে পারি বিশ্বনবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুর্নীতিমুক্ত রাষ্ট্র করার জন্য, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য যেই আদেশ দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন যে হালালভাবে উপার্জন করার পদ্ধতি, হালালভাবে উপার্জন করার একটা নিজের মন মানসিকতা তৈরি, এটা হলো আমাদের জন্য বড় দুর্নীতি থেকে মুক্তি পাওয়ার জন্য একটা বড় রাস্তা। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বর হলো পরকালের প্রতি আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন নেক আমলের মাধ্যমে উৎসাহিত করেছেন, আশা দিয়েছেন। নেক আমলের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকলে, দুর্নীতি থেকে বেঁচে থাকলে, নেশা থেকে বেঁচে থাকলে, গুনাহ থেকে বেঁচে থাকলে, তারপরে আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। তো পাঁচ নম্বর হলো পরকালে পুরস্কার পাওয়ার আশা। এই আশা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে জন্মাইতে হবে, আশা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আসতে হবে। যদি আশা আকাঙ্ক্ষা না থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত পাবো, কাল কিয়ামতের ময়দানে শান্তিতে থাকবো, কাল কিয়ামতের ময়দানে কবরে গিয়ে শান্তিতে থাকবো, এই আশা ভরসা যদি কারো ভিতর না থাকে, তাহলে সে ব্যক্তি দুর্নীতি করতে কোনো বাধা করতে হবে না। সে ব্যক্তি অচিরেই সে ব্যক্তি সর্বত্র দুর্নীতির মধ্যেই লেগে থাকবে। তার দিয়ে তার তার দ্বারা এরকমভাবে রাষ্ট্রের রাষ্ট্রের দুর্নীতিমুক্ত রাষ্ট্র করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, ছয় নম্বর হলো সুদ এবং ঘুষ নিষিদ্ধ করা রাষ্ট্রীয়ভাবে। দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে হলে কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রের মধ্যে দুর্নীতিমুক্ত করার জন্য অনেক নিয়ম কানুন অনেকগুলো বাতাইছে, দুর্নীতি দমন কমিশনারও তৈরি করেছে, কিন্তু কাদের দ্বারা দুর্নীতি দমন করবে তারাই নিজেরাই দুর্নীতি করে। বলেন ঠিক কিনা? ঠিক কিনা? যাদের দ্বারা দুর্নীতি দমন করবে তারা নিজেরাই তো দুর্নীতি করে। তাহলে কি দুর্নীতি দমন করা সম্ভব? সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা প্রত্যেকটা রাষ্ট্রীয় সম্পদে, প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিদের ক্ষেত্রে দেখা গেছে যে পৃথিবী রাষ্ট্রের মধ্যে শুধু দুর্নীতি চলে, আর নিয়ম করে এদিক দিয়ে যে ঘুষ নেওয়া যাবে না, সুদ নেওয়া যাবে না। এটা রাষ্ট্রীয়ভাবে যদি দুর্নীতি ব্যক্তি দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে হয় তাহলে রাষ্ট্রীয়ভাবে এটাকে হারাম ঘোষণা করছে। যেরকমভাবে কোরআনে আল্লাহ তাআলা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন, অনুরূপভাবে আমাদেরকে আমাদেরকে সকলকে চিন্তা করতে হবে যে ঘুষ, সুদ এটা হারাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলার কাঠগড়ায় না দাঁড়াইতে হয়, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলার বিচার বিভাগে না দাঁড়াইতে হয়, কবরের মধ্যে শাস্তিতে লিপ্ত না হতে হয়, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলার সামনে লক্ষ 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 কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন মানুষের সামনে লাঞ্ছিত না হতে হয়, সেই জন্য আল্লাহ তাআলার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা'নাল্লাহু তাশি ওয়াল মুরতাশি, তোমাদের ওই ব্যক্তিদের উপর লানত, ওই ব্যক্তিদের যারা সুদ এবং ঘুষ পায় এবং তাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, অভিশপ্ত, তারা ধ্বংস হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সেই জন্য রাষ্ট্রের মধ্যে দুর্নীতি দমন করতে হলে আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে, সুদ এবং ঘুষ এটাকে এটাকে হারাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই হারামটাকে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে হারাম ঘোষণা করতে হবে এবং প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল করতে হবে, যদি আমি দুর্নীতি করি তাহলে দুনিয়াতে যদি আমি না পারও পেয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমরা পার পাবো না। এই ভয়, এই এই ভিতরে তাকওয়া নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, সাত নম্বর হলো অধীনস্থদের হক বুঝিয়ে দেওয়া। যারা রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ বেতন ভাতা দেওয়া, এটা ইসলামের রাষ্ট্রের কাজ। এটা দুর্নীতি মুক্তর জন্য এটা বড় ভূমিকা রাখবে। কারণ যখন দেখবে রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা, রাষ্ট্রে যারা দায়িত্ব আছে তারা তো অন্য কোনো কাজ করার সুযোগ পাবে না, নিজের ব্যবসা নিয়ে দৌড়াতে সুযোগ পাবে না, নিজের কর্ম নিয়ে দৌড়াতে সুযোগ পাবে না। রাষ্ট্রের গুরু দায়িত্বে যারা থাকবে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ তাদের সংসার চলে এরকম বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। কারণ অধীনস্থদের ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তুমি তোমার কোনো যদি অধীনস্থ কেউ থাকে, তোমার যদি কোনো ব্যক্তি থাকে, তুমি যেই জিনিস পছন্দ করবে সেই জিনিস তার জন্য পছন্দ করবে, যেই জিনিস তুমি খাবে তাকেও সেই জিনিস খাওয়াবে, যেই জিনিস তুমি পড়বে যেই সেই জিনিস তাকেও পড়াবে, যেই জিনিস তুমি এইরকমভাবে নিজে কাজ ব্যবহার করবে তাকেও সেই সব জিনিস তুমি ব্যবহার করাবে। তাহলেই তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে না। সম্মানিত উপস্থিতি, সেই জন্য দায়িত্বশীল ব্যক্তি যারা থাকবে তাদের রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্বশীল ব্যক্তিদের জন্য পাওনা হক তাদের পরিপূর্ণভাবে বোঝায় দেওয়া। আর যদি পরিপূর্ণভাবে বোঝায় না দেয়, পুলিশরা যেরকমভাবে নিজের বেতন হলো আট দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তাদের নিজেদের সংসার চলে না, কি করবে? গাড়ি টাকা তাদের কাছ থেকে কি করে? চাঁদাবাজি করে, বিভিন্ন কেস বিভিন্ন কেসের নাম করে তাদের কাছ থেকে টাকা খায়। সেই জন্যে দায়িত্ব প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি, রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্বশীল ব্যক্তিদের পর্যাপ্ত পরিমাণ তাদের বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। যদি বেতন ভাতার ব্যবস্থা না করেন তাহলে দেখবেন সে নিজেই অসৎ অবলম্বন করা শুরু করবে, কারণ ওই টাকায় তো তার সংসার চলতেছে না। অসৎ অবলম্বন করলে রাষ্ট্রের জন্য, আমার দেশের জন্য, সকল মানুষের জন্য ক্ষতি হবে। সে তো ক্ষতিগ্রস্ত হবেই, সে তো ক্ষতিগ্রস্ত হবেই। তাকওয়া না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে, ভীতি না থাকার কারণে, কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে সেই ভয় না থাকার কারণে তার তার মধ্যে এই ভয় ভীতি চলে এসে আসে। কিন্তু অনুরূপভাবে তাদেরকে যদি পর্যাপ্ত না দেওয়া হয়, কাল কিয়ামতের ময়দানে রাষ্ট্রপ্রধানকেও কাল কিয়ামতের ময়দানে দেওয়া হবে যে তোমার যে অধীনস্থ ছিল, তোমার যে চাকরিজীবী বাইরে ছিল, তোমার যে অধীনে যারা কাজ করতো, তাদেরকে পরিপূর্ণ হক বোঝায় দেওয়া নাই, তার জন্য আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সম্মানিত উপস্থিতি, সেই জন্য দুর্নীতিমুক্ত রাষ্ট্র করার জন্য সাত নম্বর হলো অধীনস্থদের তাদের তাদের পাওনা বেতন ভাতা সঠিক মতো বোঝায় দেওয়া। সম্মানিত উপস্থিতি, আট নম্বর হলো সততার সঙ্গে নিয়োগ দান করা। এই ক্ষেত্রে আমরা দেখেছি সততা সততার একেবারেই নাই, নাই বললেই চলে। সততার সাথে নিয়োগ, সততার সাথে নিয়োগ। রাষ্ট্র একটা সম্মানিত রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস, ইসলামের রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। শুধু ইসলামের রাষ্ট্র নয়, যে কোনো রাষ্ট্রের জন্য রাষ্ট্রীয় জিনিসটা, রাষ্ট্রীয় সম্পদগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব, দায়িত্বভার ওই সমস্ত ব্যক্তিরই হতে হবে যারা আসলে ন্যায় নিষ্ঠাবান, সততার সাথে। এটা যদি সততার সাথে নিয়োগ পদ্ধতি না থাকে, নিয়োগ পদ্ধতির মধ্যে যদি দুর্নীতি থাকে, নিয়োগ পদ্ধতির মধ্যে যদি ভেজাল থাকে, তাহলে যোগ্য লোক আসবে না, অযোগ্য লোকেরা বসে বসে পড়বে। কারণ কাল কিয়ামতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অযোগ্য লোক যোগ্য চেয়ারে বসা, এটা হলো কিয়ামতের আলামত। অযোগ্য লোকগুলো যোগ্য চেয়ারে বসা, রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার জন্য অযোগ্য লোক, যার যোগ্যতা নাই, সে নিয়োগ পদ্ধতি সঠিক না থাকার কারণে, সততা না থাকার কারণে, ন্যায় নিষ্ঠা না থাকার কারণে আজ অযোগ্য লোকগুলো যোগ্য চেয়ারে বসে গেছে।
যোগ্য চেয়ারে বসে গেছিল, কিন্তু সেই যোগ্য চেয়ারে যারাই বসুক, বর্তমান যারাই বসবে, অযোগ্য লোকগুলো যেন না বসে। এই জন্য নিয়োগ পদ্ধতিটা অবশ্যই দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য যে অযোগ্য লোকগুলো যেন চেয়ারে না বসে, অযোগ্য লোকগুলো যেন ক্ষমতায় না বসে, ন্যায় নিষ্ঠাবান লোকগুলো বসে, আসল যোগ্য, আসলেই সে পাওনা, আসলেই সে হকদার, আসলেই সে নিয়োগপ্রাপ্ত, আসলেই সে এরকমভাবে নিয়োগের যোগ্য ব্যক্তি, এই ব্যক্তিগুলো যেন আসল জায়গা বসে, তাহলে দেখবেন দুর্নীতি কমে যাবে। আর যদি অযোগ্য লোক বসে, যোগ্য জায়গায় বসে তো অযোগ্যতাই করবে, যা করবে বুঝে শুনে করবে না। যেরকমভাবে যেরকমভাবে মদ খায়া মানুষ কথা বললে যেরকমভাবে হয়, রাষ্ট্রের মধ্যে এরকম কোনো কিছু ব্যক্তি ছিল যে তারা যেন সবসময় যেন মদ আর ফেন্সিডিল খায়া খায়া কথা বলতেছে, কি বলে কি বলে তাই হতো না সম্মানিত ব্যক্তি। এই জন্য অযোগ্য ব্যক্তি ব্যক্তিগুলোর জন্য যোগ্য চেয়ারে না বসে। এই জন্য নিয়োগ পদ্ধতিটা অবশ্যই সত্তার সাথে ন্যায় নিষ্ঠাভাবে করতে হবে। সম্মানিত উপস্থিতি, নয় নম্বর হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে। বিচার বিভাগের যদি স্বাধীনতা না থাকে, ও দুর্নীতি থেকেই যাবে, কখনোই শেষ হবে না। দুর্নীতি কখনোই শেষ হবে না। দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে সর্বোচ্চ বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে। নিজের পক্ষে রায় নেওয়ার কোনো সুযোগ থাকবে না। নিজের নিজের পক্ষে যেটা আসবে সেটাকে কার্যকর করবে, আর বিপক্ষে গেলে কার্যকর করবে না। এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। আমরা যদি ওই প্রসিদ্ধ বুখারী শরীফের সেই হাদিসের দিকে লক্ষ্য করি, বিশ্বনবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বনু মাখজুম গোত্রের একজন সম্ভ্রান্ত নারী চুরি করার পর চুরি করার পর যখন বিচার আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওই সময় কুরাইশের বড় বড় নেতৃবর্গ তারা চিন্তা করতেছিল, তাহলে এই সম্ভ্রান্ত ব্যক্তি যেহেতু চুরি করেছে, নারী যেহেতু চুরি করেছে, সেই নারী চুরি করার কারণে তাহলে যেহেতু কোরআনে আইন হলো যে তার হাত কাটা লাগবে, তাহলে তাকে সুপারিশ করার জন্য একজন লোক ঠিক করা হোক। শেষ পর্যন্ত হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের মানুষ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ করার জন্য গেলেন। সর্বোচ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্বহীন কণ্ঠে বলে দিলেন যে শোনো উসামা বিন যায়েদ, তুমি কি চাও যে আল্লাহ তাআলার আইনের বাস্তবায়ন না ঘটুক, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘিত হোক, এটা কি তুমি চাও? তখন দায়িত্বহীন কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আজ আমার আমার কন্যা ফাতেমা যদি চুরি করত, তাহলে অবশ্যই অবশ্যই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহ ইসলামের আইন বাস্তবায়ন করার জন্য ফাতেমার হাত আমি কেটে দিতাম। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমরা বলবো যে বিচার বিভাগ যদি স্বাধীনতা না থাকে, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম তার নিজের কন্যার চুরি করার ব্যাপারে যেরকম হাত কাটার নির্দেশ দিয়েছেন, অনুরূপভাবে যদি এরকম ন্যায় নিষ্ঠাবান বিচার বিভাগ থাকে, তাহলেই দুর্নীতিমুক্ত দেশ গড়া একমাত্র সম্ভব, তাছাড়া কখনোই সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে কিছু সময় আমরা কথা বললাম, আসলে আরো কিছু আছে সমাজে সচেতনতা সচেতনতার সাথে আমরা থাকব এবং সকলেই মিলা সকলেই সকলেই দুর্নীতিমুক্ত জীবন গড়ার জন্য নিজেকে আগে সতর্ক হতে হবে। দশ নম্বর আমরা এই কথাগুলো যে নিজেকে সচেতন থাকতে হবে যে নিজে যেন কখনো কোনো দুর্নীতির মধ্যে না পড়ি, ধোঁকাবাজির মধ্যে না পড়ি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো দুর্নীতি দমনের জন্য একমাত্র আসলে ইসলাম যেইগুলো বিধান বলেছেন এই বিধানের মধ্যেই দুর্নীতিমুক্ত দেশ গড়া সম্ভব। আর যদি ইসলামের বাইরে চলে যায়।